আমরা আজকে বেরিয়ে পড়েছি অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। এই যে গাড়ির মধ্যে কেউ নেই, আমরা তিনজনেই যাচ্ছি। আমরাই ফার্স্ট প্যাসেঞ্জার। এখানে একটু দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম রাস্তায় যেতে যেতে, তারপরে আবার বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। এই যে দীর্ঘ পথ অতিক্রম করার পর অযোধ্যা পাহাড়ের দেখা পেলাম। খুব সুন্দর লাগছে চারিপাশটা। এটা আমাদের পিকনিক স্পট, এখানে আমাদের রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। আমরা দুজনে বসে এখানে একটু ফটো তুলছিলাম, তারপর একটা গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়লাম সাইট সিন দেখার উদ্দেশ্যে। চারিপাশের ভিউটা খুব সুন্দর লাগছিল, আর পাহাড়ের গা দিয়ে এইভাবে গাড়িতে করে যেতে আমার তো বেশ মজাই লাগে। কত সুন্দর লাগছে চারিপাশটা, জলটা পুরো নীল সবুজ। গাড়ির মধ্যে আমরা সবাই খুব মজা করতে করতে উপভোগ করছিলাম চারিপাশটা। আমার তো বেশ পাহাড়ে উঠতে মজাই লাগছিল, একটু একটু ভয়ও করছিল। এখানে দাঁড়িয়ে আমরা একটু ছবি টবি তুলে নিলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম।
জলটা এক এক জায়গায় এক এক রকম কালার, খুব সুন্দর লাগছিল দেখতে। এখানে একজন আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছে। এবার একটু চলে গেলাম পাহাড়ের গায়ে ছবি তুলতে সবাই মিলে। ছবি টবি তোলা হয়ে গেছে। এবার এসেছি সেই ওয়াটারফলস দেখতে, যেখানে সাতশো সিঁড়ি ভেঙে আমাদের যেতে হবে। আমি চেষ্টা করছিলাম কিছুটা দূর যাওয়ার, বাট কিছুটা দূর যেয়ে আর যেতে পারিনি। এখান থেকে নেমে যেতে হবে সেই ওয়াটারফলসের উদ্দেশ্যে। না যেতে পেরে এখানে একটু জলের সাথে খেলা করে নিচ্ছিলাম, একটু জলে টলে ছবি তুলে নিচ্ছিলাম। দিয়ে খুব গরম লেগে গেছে, দুজন মিলে একটা আইসক্রিম খেয়ে নিলাম। মোটামুটি আমাদের সব সাইট সিন দেখা কমপ্লিট। এবার আমরা যাচ্ছি আমাদের পিকনিক স্পটে। সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে দিতে এখানে ছৌ নাচ হচ্ছিল, একটু ক্লিপ তুলে নিলাম, বাট দাঁড়িয়ে দেখতে পেলাম না। এখানে একটা হোটেলে দাঁড়িয়েছে রাস্তায় যেতে যেতে। হোটেলটার চারিদিকটা বেশ সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল। সবাই খাটিয়াতে বসে গল্প টল্প করছিল, আমি একটু চারিপাশটা ঘুরে দেখছিলাম। বেশ সাজানো গোছানো ছিল হোটেলটা। তারপর আমিও চলে আসলাম খাটিয়াতে। এই যে সোনা পাখি এখানে ঘুমাচ্ছে। লাস্টে কিছু ছবি অ্যাড করে দিলাম। জানিও সবাই ভিডিওটা কেমন লাগলো। Tata, bye bye.